সো আপনি কি আপনার জিমেল আইডিতে একটা ফোন নাম্বার অ্যাড করছেন? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। একটা নতুন জিমেল বা গুগল আইডিতে কীভাবে একটা ফোন নাম্বার অ্যাড করতে হয়, মানে কন্ট্যাক্ট নাম্বার কীভাবে অ্যাড করতে হয়, আজকের ভিডিওতে শিখতে পারবেন। সো আপনার জিমেল বা গুগল আইডিতে কীভাবে ফোন নাম্বার অ্যাড করবেন, দেখুন জিমেল বা গুগল আইডিতে সঠিক নিয়মে ফোন নাম্বার কীভাবে একটা অ্যাড করতে হয়, মানে নতুন জিমেল আইডিতে ফোন নাম্বার কীভাবে অ্যাড করতে হয় দেখতে পারেন, মানে রিকভারি রিকভার নাম্বার। তো সিম্পলি আপনার ফোন নাম্বার অ্যাড করার জন্য আপনার সবার ফোনে প্লে স্টোর পেয়ে যাবেন। সিম্পলি আপনার প্লে স্টোরের সাহায্য নিয়ে আপনার জিমেল আইডিতে ইজিলি ফোন নাম্বার অ্যাড করতে পারবে। তো আমি সরাসরি এখানে আমার ফোনের প্লে স্টোরটা অন করবো। এখানে প্রোফাইল সেকশনে একটা জিমেল আইডি ফলো করুন। এই জিমেল আইডিটা অনেক পুরনো, নতুন জিমেল আইডি যেটা অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু এটার মধ্যে কোনো নাম্বার অ্যাড নাই। তো রিকভারের জন্য আমি একটা নাম্বার অ্যাড করতে চাই। তো নতুন জিমেল আইডি বা পুরনো জিমেল আইডিতে কীভাবে ফোন নাম্বার অ্যাড করতে হয় একদম স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। তো জিমেল আইডিতে ফোন নাম্বার অ্যাড করার জন্য এইভাবে পেজ খুলবে। এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন গুগল অ্যাকাউন্ট, সরাসরি গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। যেহেতু আমরা জিমেল আইডিতে একটা ফোন নাম্বার অ্যাড মানে নতুন একটা ফোন নাম্বার অ্যাড করতে চাই বা চেঞ্জ করতে চান, তো এইভাবে পেজ খোলার পর আপনি সিম্পলি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সিম্পলি এখানে একটা পার্সোনাল ইনফরমেশন বলে অপশন পেয়ে যাবেন। দেখুন হোমের সাইডে দেখুন পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে এই ধরনের পেজ খুলবে। জাস্ট আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে ফোন বলে একটা অপশন দেখুন। দেখুন এখানে কোনো ফোন নাম্বার কিন্তু আগের থেকে অ্যাড নাই। তো একটা ফোন নাম্বার অ্যাড করার জন্য জাস্ট এখানে ক্লিক করব।
দেন আপনি এখানে যে সময় ক্লিক করবেন এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে খুলে আসবে। তো জিমেল বা গুগল আইডিতে কীভাবে ফোন নাম্বার অ্যাড করবেন, এখানে দেখুন অ্যাড নাও বলে একটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করছে। মাত্র দুই মিনিটের ভিতরে জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হবে, ইজিলি জিমেল আইডিতে ফোন নাম্বার অ্যাড করতে পারবেন দুই হাজার পঁচিশ সালে সঠিক নিয়মে। তো এখানে অ্যাড নাও যে অপশনটা রয়েছে অ্যাড নাওয়ে ক্লিক করবেন। এখানে সিম্পলি আমি অ্যাড নাওতে ক্লিক করলাম। দেন এখানে ক্লিক করার সাথে তোরাও এখানে আপনার সামনে লাইভ প্রুফ লোডিং নেবে। নিয়ে দেখুন এইভাবে আসবে ভেরিফাই ইস্ট, মানে এখানে আপনার ইজিলি কী করতে হবে, এখানে আপনার ফোনের পেটিএম লকটা দিতে হবে। তো সিম্পল দেখুন এখানে এইভাবে লোডিং নেবে, নিয়ে এখানে দেখুন আপনার ইজিলি ফোনের পেটিএম লকটা সিম্পল এইভাবে দিয়ে দেবেন। দেন দেওয়ার সাথে এইভাবে লোডিং নেবে, নিয়ে আপনার সামনে দেখুন কী স্টেপটা খুলে আসে। দেন এখানে আবার থোড়া বহুত লোডিং নেওয়ার পর আর একটা নতুন পেজ খুলে আসবে। তো আপনার সিম্পল দেখুন এইভাবে জাস্ট লোডিং নেবে, নিয়ে দেন লোডিং নিয়ে আপনার সামনে এইভাবে পেজ খুলবে। দেন আবার বলবে এখানে অ্যাড now click করার জন্য, জাস্ট আবার ক্লিক করবেন। এখানে দেখুন নাম্বার লাগানোর জন্য অপশন এসেছে। তো আপনি এখান থেকে আপনার কান্ট্রিটা আগে সিলেক্ট করবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া বা বাংলাদেশ হলে বাংলাদেশটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো অলরেডি দেখুন আমার ইন্ডিয়া সিলেক্ট রয়েছে, আমি অ্যাড নাওতে আবার ক্লিক করবো। তো ইন্ডিয়া সিলেক্ট জাস্ট আমি এইভাবে নাম্বারটা এইভাবে লাইভ পুরো বসিয়ে দেবো। তো আপনি দিলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা এইভাবে বসাতে হবে। দেন বসিয়ে সরাসরি আবার নেক্সটে ক্লিক করবেন। দেন এই যে নাম্বারটা বসিয়েছেন এই নাম্বারটা ভেরিফাই করার জন্য গেট কোডে ক্লিক করবো। একটা সিক্স পিনের কোড পাঠাবে এই নাম্বারে, এই কোডটা কিন্তু এখানে বসাতে হবে, নাহলে আপনার জিমেলে কোড মানে এখানে আপনার নাম্বার অ্যাড হবে না। তো সিক্স পিন আমার কোডটা এসে গেছে, জাস্ট আমি এইভাবে বসিয়ে দেবো। দেন নেক্সট স্টেপটা আপনি স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন জিমেলে কীভাবে নাম্বারটা ভেরিফাই করতে হয়। দেন আমার দেখুন সিম্পল এখানে উপরে দেখুন সিক্স পিনের কোডটা এসে গেছে, জাস্ট আমি এখানে কোডটা এইভাবে বসাবো। দেখে দেখুন আমি কীভাবে বসিয়ে দিই। তো সিম্পল আপনি এই টাইপের কোড আসার পর সিক্স পিনের কোডটা আপনার জাস্ট এই টাইপে বসাতে হবে। তো সিম্পল আমার সিক্স পিনের আমি কোড বসিয়ে ফেলেছি। দেন আমি ভেরিফাইতে ক্লিক করবো।
দেন এখানে ক্লিক করে দিয়ে এইভাবে লোডিং নিবে, নিয়ে লাইভ প্রুফ দেখবেন অটোমেটিকলি দেখুন জিমেইল আইডিতে দেখবেন ফোন নাম্বার অ্যাড হয়ে যাবে। জাস্ট আমি একটা রিফ্রেশ করবো, রিফ্রেশের সাথে সাথে আপনি লাইভ প্রুফ দেখুন জিমেইল আইডিতে একটা ফোন নাম্বার অ্যাড হয়ে গেছে। তো এই স্টেপটা ফলো করে জিমেইল আইডিতে ফোন নাম্বার অ্যাড বা চেঞ্জ করতে পারবেন মাত্র দুই মিনিটের ভিতরে।